কোনো ট্রাস্ট বা সংগঠন নয়, নিজের মাইনের টাকা বাঁচিয়ে দুস্থদের শীতবস্ত্র বিতরণ করলেন এক স্কুল শিক্ষিকা। রবিবার বিকেলের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সৈয়দকুলুট গোড়াপুকুর বাগান এলাকার। এদিন ভরতপুর সিনিয়র মাদ্রাসার শিক্ষিকা ও সমাজসেবিকা সুলতানা সাবিনা ইয়াসমিন নিজের সারা বছরের সঞ্চিত টাকা খরচ করলেন শীতবস্ত্র বিতরণের মধ্য দিয়ে। ভরতপুর এক ব্লকের ষোলো নম্বর পঞ্চায়েত সমিতির এলাকার লোকদের ডেকে প্রায় একশো পঞ্চাশ জন দুস্থদের হাতে শীতবস্ত্র তুলে দেন, যা পেয়ে চরম আপ্লুত দুস্থ পরিবারগুলি। স্কুল শিক্ষিকা জানিয়েছেন, আগামী দিনে এর থেকেও বড় কর্মযজ্ঞে নামার ইচ্ছা রয়েছে তার। আজ পাঁচই জানুয়ারি তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির জন্মদিবস। জন্মদিবসে তার শতায়ু কামনা করলেন ওই স্কুল শিক্ষিকা। তিনি বলেন, মমতা ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার সাধ্যমতো এই উদ্যোগ। উপস্থিত ছিলেন ভরতপুর এক ব্লকের ষোলো নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য মনিরুল ইসলাম ওরফে নিটু, সমাজসেবী মোহাম্মদ আকবর আলী, গোলাম ইব্রাহিম, দুলাল শেখ, ফজলু খান, ইয়াজুল শেখ সহ এলাকার অগণিত সাধারণ মানুষ। কর্মসূচি শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আজকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন, তার জন্য সাধারণ মানুষের কাছে আসা, তারা যাতে তার দীর্ঘ আয়ু কামনা করে। এর থেকে অনেক বেশি কিছু করা আমাদের উচিত, কিন্তু আমরা হয়তো সেই সামর্থ্য অনুযায়ী সেটা পারি না। কিন্তু আগামী দিনে আমরা চেষ্টা করব আরও বেশি করে মানুষের কাছে থাকার, তাদের কাজ করা, তাদের সুবিধা অসুবিধা দেখার। আর এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে আমরা আজকে এখানে আসিনি, যা সাধারণ মানুষের কাছে আসা, তাদের একবার হাসি মুখটা দেখা, এর থেকে আর বেশি কিছু আমরা চাই না।
উনি একজন দলনেত্রী হিসাবে মানে আপনি জন্মদিনটা পালন করছেন, না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনি এই জন্মদিনটা পালন করছেন?
দলনেত্রী, প্রথমে তিনি দলনেত্রী, তারপর তিনি মুখ্যমন্ত্রী, কিন্তু তিনি যে সাধারণ মানুষের সব সময় পাশে থাকেন, তার মতো দরদি জননেত্রী মনে হয় আমরা এর আগে দেখিনি। ওই উদ্দেশ্যে আরও আসা।
আমরা যেটা জানি যে আপনি একজন স্কুলের শিক্ষিকা, বা একজন সমাজসেবী, সেই ক্ষেত্রে এই মুখ্যমন্ত্রী বা দলীয়, আগে বললেন দল, আপনি কি তৃণমূল দলের সঙ্গে যুক্ত?
আমি মোটেও মানে ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি, কিন্তু রাজনীতি বা সেটা পছন্দ করি না। কিন্তু পরে বুঝতে পারছি যত বয়স বাড়ছে যে রাজনীতির সাথে যুক্ত না থাকলে সাধারণ মানুষের জন্য কাজ করা যায় না। ব্যক্তিগত স্বার্থে একটা মানুষ কতটুকুই বা তার সামর্থ্য যে সে করতে পারে। ওই জন্যই ভাবছি যে পরবর্তী দিনে সাধারণ মানুষের কাছে আসার জন্য রাজনীতিতেও থাকতে হবে।
তাহলে মমতা ব্যানার্জির উন্নয়নে আপনি অনুপ্রাণিত অনুপ্রাণিত হয়ে কি আপনার এই মনোভাব?
একশো বার হ্যাঁ, তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে আমার এখানে আসা এবং আরও তার আদর্শে অনুপ্রাণিত হয়ে আরও বেশি বেশি করে কাজ করার বা মানুষের কাছে আসার আমার সামর্থ্য অনুযায়ী ব্যক্তিগত উদ্যোগে চেষ্টা করব আগামী দিনে।
আজকে কতজনকে দিলেন?
আর ওটা ঠিক বলা তো আমাদের ধর্ম অনুযায়ী ঠিক না, মানে হ্যাঁ, যতটুকু সামর্থ্য আরও বেশি করা উচিত ছিল, কিন্তু সেই অনুযায়ী পরবর্তী দিনে আরও বেশি করার চেষ্টা করব।
সংখ্যাটা জানতে চাইছি, নাম জানতে চাইছি না। আনুমানিক একটা সংখ্যা বলুন যে আমি এতজনকে দিতে পারলাম।
দেড়শো মতো দেড়শো জনকে মতো ডাকতে পেরেছি।
আমরা এখানে আসার পরে আপনাদের এই অনুষ্ঠানের আশেপাশে গ্রামবাসীদের মুখে একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে আপনারা সত্তর টাকা দামের কম্বল দিচ্ছেন, কিন্তু বিভিন্ন এলাকা এলাকা থেকে তারা পঞ্চাশ থেকে ষাট টাকায় গাড়ি ভাড়া করে তাদের এখানে আসতে হয়েছে। কি বলবেন?
এটা দেখুন, ভালো কিছু করতে গেলেই তার পেছনে অনেক কটূক্তি, অনেক খারাপ স্বার্থান্বেষী মানুষরা চেষ্টা করবে সেটা রুখে দেওয়া। কিন্তু সব জিনিস তো মূল্য দিয়ে বিচার হয় না। বিচার হয় যে আমরা এসছি তাদের কাছে, তারাও আমাদের ডাকে সাড়া দিয়েছে। অতএব আর কি বলবো বলুন, এরকম লোক নিয়ে আমাদেরকে চলতে হবে। অতএব তারাও ভালো থাকুক, আমরাও পরবর্তী দিনে আরও ভালো কিছু করার হয়তো তারাই আমাদেরকে সুযোগ দিচ্ছে যে আরও ভালো কিছু করতে। ওই জন্য তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি তাদের এই কথাটা বলার জন্য।
কি নাম আপনার?
আমার নাম সাবিনা ইয়াসমিন, আমি হ্যাঁ ভরতপুর সিনিয়র মাদ্রাসার একজন শিক্ষিকা, ইতিহাস বিভাগের।
আপনি ডেজিনেশন
আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে আজকে আমাদের দলনেত্রী এবং জননেত্রী তেনার সত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমাদের এই বস্ত্র বিতরণ।
কেন এই মুখ্যমন্ত্রী না দলনেত্রী হিসাবে?
আমাদের দলনেত্রী আগে প্রথম, তারপর মুখ্যমন্ত্রী আমাদের পরে।
আজকের কি যে বিতরণী মানে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, এটা কি দলের পক্ষ থেকে?
দলের পক্ষ না, ব্যক্তিগত। আমাদের পঞ্চায়েত সমিতি ষোলো, তিনার ব্যক্তিগত এবং তিনার স্ত্রী সুলতানা সাবিনা ইয়াসমিনের উদ্যোগ নিয়ে এই মূলত ওনাদের নিজস্ব ব্যক্তিগত উদ্যোগ নিয়ে এইটা সামগ্রিক আমাদের আলোচনা করে এই অনুষ্ঠানটা করা হয়েছে।
এই যে বিতরণ প্রক্রিয়াটা কিভাবে শুরু করলেন?
আমরা বিভিন্ন এলাকা থেকে আমাদের পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার তিনি বিভিন্ন জায়গা থেকে গরিব মানুষ কে আছে এরকম কালেকশন করে নাম তালিকা করে তাদেরকে দেওয়া হয়েছে।
এই যে অর্থ ব্যয়, এগুলো কিভাবে সংগ্রহ হলো?
অর্থব্যয় তো তাদের ব্যক্তিগত ব্যাপার, তিনি একজন, তিনার স্ত্রী শিক্ষিকা, তিনার ব্যক্তিগত, তিনি সমাজসেবিকা সাবিনা সুলতান ইয়াসমিনের,
কার কার না না মানে কার স্ত্রী, মানে আপনি যেটা বললেন
আমাদের পঞ্চায়েত সমিতি যিনি সদস্য মনিরুল ইসলাম সাহেবের স্ত্রী সুলতানা সাবিনা ইয়াসমিন, তিনার সমাজসেবিকা এবং তিনি শিক্ষিকা, তিনি ব্যক্তিগত তিনাদের উদ্যোগ নিয়ে এই প্রক্রিয়াটা তিনি করেছেন।
করেছে, ঠিক আছে। আর আমরা যেটা শুনতে পেলাম এখানে আসার পরে গুঞ্জন, মানে যদিও ক্যামেরার সামনে না বললেও তাহলে আমি একটা গুঞ্জন শুনতে পেলাম যে বিভিন্ন এলাকা থেকে, ভরতপুরের বিভিন্ন এলাকা থেকে তারা প্রায় পঞ্চাশ ষাট টাকা করে গাড়ি ভাড়া দিয়ে তারা এসছে। ফলে কি হচ্ছে, একটা সত্তর টাকা দামের তাদেরকে কম্বল দেওয়া হচ্ছে। কি বলবেন এই বিষয়ে?
আমার মনে হয় এইটা যে বলছে সে ভুল এবং সে বিরোধী দল, তিনার এই ভালো মহৎ একটা কাজ তিনাদের সহ্য হচ্ছে না। যে এলাকায় পঞ্চায়েত সমিতির যিনি মেম্বার, তিনি একটা ভালো উদ্যোগ এই প্রথম আমার মনে হয় সৈয়দগুলোতে হইলো এবং এই এলাকায় ভরতপুর ব্লক এরিয়াতে এই প্রথম কাজটা হইলো। অনেকের এইটা চোখে একটু ভুগছে, মানে তাদের চোখের একটু অসুবিধা হচ্ছে যে এই ভালো কাজটা তিনারা একটা খারাপ প্রচার করার চেষ্টা করছেন। কিন্তু আমি যেটুকু জানি যে এই কম্বলটা মিনিমাম আড়াইশো থেকে দুশো চল্লিশ টাকা তিনি একটা অনেক দূর থেকে হাট থেকে কিনে আনা হয়েছে। তিনার যিনি বলেছেন, আমার মনে হয় তিনি কিনেন নাও এবং তিনার মাল সম্বন্ধে এবং চাদর সম্বন্ধে তিনার আইডিয়াও নাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আকবর আলী, রেজলিউশন আমি ব্লক কমিটির মেম্বার এবং সমাজসেবক।
ডেজিনেশন? ধন্যবাদ।
মূলত সাবজেক্টটা ছিল আমার নেত্রী মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে, সত্তরতম জন্মদিন উপলক্ষে। তার জন্মদিন আরও একশো বছর তিনি বাঁচুক, সেই জন্য আমাদের ওনার জন্মদিনের উপলক্ষে আমাদের এই কম্বল বিতরণ এটা করা হয়েছে।
মানে কতজনকে দেওয়া হলো আজকে?
আমাদের কম্বল ছিল দেড়শো জনের, আর তিরিশ জনের চাদর ছিল, সেগুলো আমরা আনঅফিসিয়ালি দিয়েছি, সেগুলো আমরা এখানে স্টেজে দিইনি।
কোন কোন মানুষকে দিলেন, কোন এলাকা?
আমি শুধুমাত্র ষোলো নম্বর পঞ্চায়েত সমিতির মানুষকে দিয়েছি। এখানে কোনো ভরতপুরের কোনো জায়গাতে কোনো লোকের নাই, একমাত্র ষোলো নম্বর পিএসের পঞ্চায়েত সমিতির মানুষ। এই আমার ব্যক্তিগত উদ্যোগে, আমার স্ত্রীর উদ্যোগে এখানে ষোলো নম্বর পঞ্চায়েত সমিতি এটাই দেয়।
আপনার স্ত্রীর নাম কি?
সুলতানা সাবিনা ইয়াসমিন, শিক্ষিকা।
কি করেন উনি? ওনার ব্যক্তিগত আর্থিক ব্যয়ে?
হ্যাঁ একদম। এবং আমাদের,
তো শুধু ষোলো নম্বর, শুধু ষোলো নম্বর পিএস কেন?
আমি এখানকার জনপ্রতিনিধি, এখানকার মানুষ আমাকে ভালোবাসে তাই এদেরকে আমি ভালোবাসি।
এদিকে তাকান।
এখানকার জনপ্রতিনিধি, এখানকার মানুষ আমাকে ভালোবাসে তাই এদেরকে আমি ভালোবাসি। এখানে দল নিবেশে কোনো মানুষের স্বার্থ এখানে নাই।
আপনি যেটা বললেন যে এটা ভরতপুর এলাকা নয়, শুধু ষোলো নম্বর পিএস, কিন্তু এখান থেকে আপনার ভোলতা বা মানে যেটা শুনলাম যে যারা ভাড়া দিয়ে এলো, যারা বলছে নাকি যে এই পঞ্চাশ ষাট টাকা ভাড়া দিয়ে আসলাম, আর এই
হ্যাঁ শুনে ভোলতা এখান থেকে, এখান থেকে ভোলতা হলো আপনার দেড় কিলোমিটার, আর এখানে পঞ্চাশ ষাট টাকার কোনো ভাড়াও থাকে না।
হ্যাঁ এক ডেলা তো আপনার এলাকা।
আর এখানে কে কী বলছে ওগুলো কোনো কথা নাই। আর কোনো জিনিসের মূল্য দাম দিয়ে করা নেই। আর কে আমি কি মূল্য দিয়ে মালটা কিনেছি, কী কিনে না কিনেছি সেটা মানুষ বিচার করবে। আমি এগুলো ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল ইসলাম, আমি পঞ্চায়েত সমিতির পিএস মেম্বার এখানকার।
ডেজিনেশন? ধন্যবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.